আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি গাভী ফ্যাটেনিংয়ের সাথে দীর্ঘদিন যাবত জড়িত। আসন্ন কুরবানি ঈদকে টার্গেট করে বেশ কিছু ষাঁড় গরু মোটাতাজাকরণ করেছি। তো এই ষাঁড় গরুগুলো কেমন মোটাতাজা হয়েছে জানাবেন, এবং এই ষাঁড় গরুগুলো বর্তমানে বিক্রির উদ্যোগ নিয়েছি। যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক থাকেন যোগাযোগ করতে পারবেন। এবং আমার যারা নিয়মিত দর্শক, আপনাদের এলাকায় কীরকম দামে লাইভ ওয়েটে গরু বেচা কেনা হচ্ছে সেটিও আমাকে আপনারা জানাতে ভুলবেন না। দর্শক, আমি যেহেতু গাভী ফ্যাটনিংয়ের সঙ্গে জড়িত, আশা করছি ভালো কিছু যদি ষাঁড় গরুতে আসে তাহলে হয়তোবা গাভী ফ্যাটনিংয়ের পাশাপাশি নিয়মিতভাবে ষাঁড় ফ্যাটেনিংও আমি হয়তো সময় দিব বা ষাঁড় ফ্যাটেনিংয়ের এই প্রকল্প হাতে নেব। ফিড ফর্মুলেশন ইত্যাদি সব কিছু বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো দর্শক, চলুন আগে আপনাদেরকে আমার মোটাতাজাকৃত এই ষাঁড় গরুগুলো আপনাদেরকে এক নজর দেখায় নিয়ে আসি। দর্শক, দেখতে পাচ্ছেন একটি ক্রস ব্রিডের ষাঁড় গরু, মাশাআল্লাহ যথেষ্ট বড়। আসলে ক্যামেরায় কত ভালো আসছে জানি না, কেমন দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় কিন্তু ষাঁড়টি, হাইট প্রায় এটা 5 ফুটের মতো রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা একটু, এবং যথেষ্ট আলহামদুলিল্লাহ মাংস গায়ে রয়েছে। আপনারা যদি একটু ভালোভাবে তাকান তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে আসলে ষাঁড়টি কত বড় হতে পারে বা একটা অনুমান পেতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আলহামদুলিল্লাহ এটাও কিন্তু বড় এবং বেশ ভালোই বড়, দেখতে পাচ্ছেন গা ঘেঁষে এটা একটা ফ্রিজিয়ান। আসলে আমার যারা ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি টাইগার টাইগার বলতাম। এটাই কিন্তু সেই টাইগার 1, টাইগার 2ও রয়েছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন হয়তো বা। আর টাইগার 3 বিক্রি হয়ে গেছে। অনেক বড় দর্শক, এটির কথা বলছিলাম। এটা হাইট প্রায় 5.5 ফুট এবং লম্বায় প্রায় 7 ফুট প্লাস। এবং এদিকে আরেকটি দেখতে পাচ্ছেন শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ান ক্রস হয়ে আছে যে কালোটি। আসলে এদিকে যাওয়া যাচ্ছে না, আমি তারপর একটু ভালো করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
এবং বলছিলাম যে টাইগার 2 অনেক বড় এবং যথেষ্ট শরীরে কিন্তু মাংস আছে গরুগুলো। দর্শক, আপনাদেরকে অবশ্যই আমি গরুগুলো একটু ভালো করে ভালোভাবে দেখাবো, যাতে আপনারা এখান থেকে একটা ধারণা আমাকে দিতে পারেন। আরও বেশ কিছু গরু রয়েছে, কিন্তু এর মধ্যে দুই একটি বিক্রিও হয়েছে। আর জানেন তো যা আমি যে গাভী ফ্যাটনিং করি, সেই গাভী গরু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত বাসা থেকে দুইটা একটা করে বিক্রি হয়ে যাচ্ছে। এবং প্যাকেজ একটা দেখাইছিলাম আপনাদেরকে 10টা, সেগুলোও বিক্রি হয়ে গেছে। দেখেন দর্শক, আসলে যেহেতু বিক্রি করব, যদি দামের সাথে বা লাইভ ওয়েটে কেউ ক্রয় করতে ইচ্ছুক থাকেন তারা অবশ্যই দেয়া যাবে, তারা যোগাযোগ করতে পারবেন। এমনিতে দেখেও একটা ধারণা নিতে পারেন, কিংবা ফোন দিয়েও বিস্তারিত জেনে নিতে পারবেন। দেখুন দর্শক গরুগুলো, আসলে সার ফ্যাটনিং আমি অনেক আগে করেছিলাম। আমার ব্যবসার বিশেষ করে খামারি জীবনের শুরুটা আসলে ষাঁড় গরু দিয়ে হয়েছিল। পরে যদিও ষাঁড় গরু থেকে আমি বের হয়ে এসে ডেয়ারিতে এসেছিলাম গাভী পালনে। শেষ পর্যন্ত গাভী পালনও আমি ধরে রাখতে পারিনি এবং শেষে বলতে গেলে গাভী ফ্যাটেনিংয়েই আলহামদুলিল্লাহ সফলতার মুখ দেখেছি এবং দীর্ঘ একটা সময় আসলে আমি পার করছি। তো আবারও আসলে পরীক্ষামূলকে বলতে পারেন যে আমি সার ফ্যাটেনিংয়ে আসছি। আলহামদুলিল্লাহ এবার ভালো হয়েছে মনে হচ্ছে। দামটা যদি কেমন পাচ্ছি এখানে হয়তো বা একটা বুঝতে পারবো। যদি ভালো হয়, যে কথা শুরুতে বলেছিলাম, তাহলে নিয়মিতভাবে সার ফ্যাটেনিংয়েও করার চিন্তাভাবনা আছে। তো দর্শক, আমার মনে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গরু আমি, আপনারা জানেন যে আমার যেহেতু ক্যামেরা নেই, আমি মোবাইল ফোনের এবং খুব ভালো মানেরও নয়, একেবারে সাধারণ মানের মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে আসলে ভিডিওগুলো করি। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু খুবই ভালো। দর্শক, এখানে মোট পাঁচটি রয়েছে, পাঁচটি কিন্তু আসলে বিক্রি করব। অবশ্য যদি এভাবে বিক্রি না হয় হাটে নেব, কিংবা যদি দামে দরে সেরকম না পাই তাহলে হয়তো বা বিক্রি করা হবে না, তাহলে সেক্ষেত্রে হয়তো বা রেখে দিব, কুরবানির পরে হয়তো বা বেচবো। তারপরে দেখুন দর্শক গরুগুলো। আর যে কথা বলছিলাম যে যদি হাটে নেই, হ্যাঁ, তারপরে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দেখাবো, এবং যখন লাইভ ওয়েট নিব সেটা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওতে দেখানোর। এই জন্য যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই সবিস্তারিত আসলে তথ্যগুলো পাবেন এবং কী খাওয়াইছি, কীভাবে মোটা তাজাকরণ করেছি, সার গরুর ফিড ফর্মুলেশন কী, সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হচ্ছে পাঁচটি যে সারের কথা বললাম, আরও রয়েছে ছোটো ছোটো সার। আলহামদুলিল্লাহ, যেহেতু নিয়মিত এই পেশাকেই গ্রহণ করে নিয়েছি, গরু লালন পালন বা ফার্মের জগতে এসেছি, দেখা হবে আবার এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হবে। দর্শক, অনেক কথা হবে। দর্শক, আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। কি মনে হচ্ছে আপনাদের কাছে, গরুগুলো কীরকম মোটা তাজা হয়েছে, লাইভ ওয়েট কেমন পেতে পারি, এবারে কুরবানির বাজার কোন এলাকায় কেমন, অবশ্যই জানাতে ভুলবেন না। আবারও কথা বলি, কেউ যদি ক্রয় করতে ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ যেহেতু মোটা তাজা হয়ে গেছে এগুলো আমি বিক্রি করে দেব। এবং বলেছি যদি এখান থেকে ভালো কিছু হয় তাহলে হয়তোবা গাভী ফ্যাটেনিংয়ের পাশাপাশি নিয়মিতভাবে এখন থেকে আমি সার ফ্যাটেনিংয়েও হাতে নেব। তো দর্শক, আপনাদের মতামত, বিশেষ করে বলবো মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সকলকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।